নমস্কার বন্ধুরা, প্রদীপ গার্ডেন্সে আপনাদের স্বাগত।
বন্ধুরা দেখুন, আমি দশটা অর্কিড, dendrobium orchid মনোজিৎদার কাছ থেকে অর্ডার করেছিলাম, ঠিক আছে। ইন্ডিয়ান পোস্টে উনি পাঠিয়েছিলেন বাইশ তারিখ, আজকে ছাব্বিশ তারিখ পার্সেলটা এসে পৌঁছালো। তো চারাগুলো কেমন আছে না আছে এটা আপনাদের সামনে কেটে দেখাচ্ছি। ছুরি দিয়ে আগে উপর থেকে কেটে নিচ্ছি। প্যাকিং মোটামুটি ভালো, তবে ভিতরে কি অবস্থা আছে দেখতে হবে। কত দাম নিয়েছে, কোথায় পাবেন, সব কিছুই আমি ডিটেলস দিয়ে দেবো। মনোজিৎদার কাছ থেকে আমি নিয়েছি। খুব সুন্দর চারা মনে হচ্ছে আছে। তো চলুন দেখে নেওয়া যাক। একটা একটা করে খুলছি আমি আপনাদের সামনে। দেখুন, কাগজে মুড়ে এইভাবে দিয়েছে। কোনটা কি কালার হবে সেটাও সাইডে আপনাদের দিয়ে দেবো। এই যে দেখুন, এইভাবে মোটামুটি হেলদি মনে হচ্ছে। হোয়াইট রুট আছে। তো আমি একটা খুললাম, দশখানা নিয়েছি, ট্যাগযুক্ত। এটা ডেন সিমেন্ট রেড, এটা আরেকটা আছে। মোটামুটি এই যে পাতা কিছু ছেটে পড়ছে। এটা কি আছে? মাত্র এগুলো এইটটি ফাইভ করে।
আমি ক্যাটালগগুলো এখানে দিয়ে দিচ্ছি, দেখুন, এগুলো আপনারা কিন্তু চয়েস করতে পারেন।
প্রত্যেকটা আমি খুলে নিচ্ছি, তারপর আপনাদের দেখাচ্ছি। এই চারাটা দেখুন, সিডলিং, কিন্তু কতগুলো স্টেম আছে, এক দুই তিন চার পাঁচ ছটা। এটা বসানোর পরে পরেই মাস তিনেকের মধ্যেই কিন্তু ফুল দিয়ে দেবে আশা করা যায়।
সমস্ত চারা ওপেন হয়ে গেছে, চারাগুলো যথেষ্টই ভালো আছে। এক একটা তো অনেক বেশি, দেখুন কত আছে। এটা সিডলিং চারা পঁচাশি টাকা করে নিয়েছে, কিন্তু যথেষ্ট হেলদি চারাগুলো আছে। এবং এতদিন পর আসার পরেও কিন্তু বাইশ তারিখ প্যাকিং হয়েছে, আজকে ছাব্বিশ তারিখ সন্ধেবেলা আমি এটা আনবক্সিং করছি, বিকেলে পেয়েছি। তো তাতেও কিন্তু চারাগুলো কিন্তু যথেষ্ট হেলদি আছে। তো এখন এই চারাগুলোকে কি করতে হবে সেটা বলি। গাছগুলোকে আপনি হাইড্রোজেন পারক্সাইড, এটা সিক্স পারসেন্ট আছে, এটা আপনার এখানে আমি নিয়েছি ওই দু লিটারের থেকে একটু কম জল, তার মধ্যে এটা যদি আপনি ব্যবহার করেন তাহলে টেন এমএল করে পার লিটার, অর্থাৎ কুড়ি এমএল এই জলের মধ্যে দিয়ে দিতে পারেন এবং এই চারাগুলোকে ওর মধ্যে ডুবিয়ে স্নান করিয়ে আবার পাখার নিচে রেখে দিতে পারেন। তো আমি এটা দিচ্ছি না, আমি একটা ফাঙ্গিসাইড ব্যবহার করছি, অ্যামিস্টার টপ, এটা আমি এই জায়গায় দিয়ে দেবো। আমি এখানে ফোঁটা হিসাবে দিচ্ছি, দু লিটারে আমি কুড়ি ফোঁটা দেব, কুড়ি ফোঁটা দেব। তো ফোঁটা চার ফোঁটা, এইভাবে আমি কুড়ি ফোঁটা এখানে দিয়ে দিচ্ছি। অ্যামিস্টার টপ খুব ভালো কাজ করে। কুড়ি ফোঁটা মতো আমি নিয়ে নিলাম, একটু গুলে নিয়ে একটু গুলে নিচ্ছি। জলটার কালার এরকম সাদা হয়ে যাবে খুব ভালোভাবে। এরপর এক একটা গাছকে এর মধ্যে ডুবিয়ে দিতে হবে। আগে পাতার দিকটা ভালোভাবে ডুবিয়ে নিতে হবে, নিচে পরে শেকড়ের দিকে ভালো করে ডুবিয়ে স্নান করে নিতে হবে এবং এক দু মিনিট রেখে দিতে হবে নিচের দিকে। আমি একটা একটা করে এখানে প্রত্যেকটা দিয়ে দিচ্ছি, নিচের দিকটা যাতে ডুবে থাকে। এইভাবে প্রত্যেকটা আগে নিচের দিকে ডুবিয়ে নিয়ে তারপর উপর দিকটা দিয়ে দিতে হবে। আমার প্রত্যেকটা নিচের দিকে ডোবানো হয়ে গেছে। এইভাবে আপনার পাঁচ মিনিট রেখে দিতে হবে যার নেওয়ার, যেহেতু এটা সিস্টেমিক ফাঙ্গিসাইড, যদি ফাঙ্গাসের কিছু প্রবলেম থাকে এটা কিন্তু ঠিক হয়ে যাবে। তো তারপর পটিং আপনাদের দেখাবো। তো আজকে এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরেকটা নতুন কোনো ভিডিওতে।